আজকে আমার আলোচনার বিষয় প্যারালাইজড হয়ে যাওয়া লিঙ্গ লিঙ্গের চিকিৎসা আছে কিনা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। যৌন অক্ষমতা রোগীদের প্রায় রোগীদের একটা অভিযোগ থাকে বা বড় সমস্যা দেখা যায় যে তাদের লিঙ্গ প্যারালাইজড হয়ে গেছে। প্যারালাইজড অর্থ লিঙ্গ দাঁড়াচ্ছে না, লিঙ্গ অলওয়েজ টাইম নিস্তেজ অবস্থা থাকে। সহবাসের ইচ্ছা হয়, মনের দিক থেকে ইচ্ছা হয়, কিন্তু লিঙ্গ দাঁড়ায় না। লিঙ্গ না দাঁড়ানোর কারণে দীর্ঘদিন স্ত্রী থেকে দূরে থাকতে হয়, আলাদা বিছানায় শুতে হয়। মনের ইচ্ছা আছে বাট লিঙ্গ দাঁড়াচ্ছে না। তো এটাই হলো অভিযোগটা থাকে। সাধারণত তাদের মধ্যবয়সী হয়ে থাকে এবং একটু বয়স্ক হয়ে থাকে। এখন কিন্তু কম বয়সের ছেলেরাও কিন্তু অভিযোগটা দিয়ে থাকে, তেইশ চব্বিশ বছর বয়সের যুবকরা অভিযোগ দিয়ে থাকে। তো এখন আমাদের জানতে হবে যে আসলে লিঙ্গের ভিতরে কি থাকে। লিঙ্গের ভিতরে থাকে হাড়, হাড় থাকে না, অর্থাৎ বোন থাকে না, থাকে কি মাংস এবং রক্তনালী। এই রক্তনালীর ভিতর দিয়ে যত রক্ত চলাচল করবে লিঙ্গ তত বেশি সতেজ হবে, উত্থান হবে, মোটা হবে, বড় হবে। দ্বিতীয় যেটা সেটা হলো হরমোন। হরমোনটাই অবশ্য মেন। পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরন হরমোন, এটা ছাড়া কিন্তু সেক্সুয়াল লাইফ চলে না। একটা ইঞ্জিন ছাড়া যেমন গাড়ি চলে না, টেস্টোস্টেরন হরমোন ছাড়া পুরুষের সেক্সুয়াল লাইফটাও চলে না। তো এখন এই উত্থানজনিত সমস্যা অর্থাৎ লিঙ্গ প্যারালাইজড হয়ে যাওয়ার মূলে প্রধান যে কারণ সেটা হলো টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া। তো এখন ব্লাড সার্কুলেশন সঠিক মতো না হওয়া, এটাও কিন্তু টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণেও কিন্তু এটা হয়ে থাকে। তো এখন পুরুষের যখন সেক্স উত্তেজনা হয়, সেক্স উত্তেজনা আসে সাধারণত ব্রেনের থেকে, নার্ভের থেকে। সেক্স উত্তেজনা হয় তখন টোটাল বডিতে রক্ত চলাচল করে, বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতরে রক্ত চলাচল বেশি করে। তখন লিঙ্গ কি হয়, লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যায়। আপনি মনে করেন যখন আপনার বয়স পনেরো ষোলো বছর কি বিশ বছর ছিল, তখন রোডে একটা মেয়েকে দেখলে, সেক্স জাতীয় কোনো কিছু কল্পনা করলে, কোনো ভিডিও দেখলে আপনার গা শিরে যেত এবং সঙ্গে সঙ্গে লিঙ্গ উত্থান হতো বা দাঁড়িয়ে যেত। কারণ যখনই ইচ্ছা হতো তখনই ব্লাড সার্কুলেশনটা পর্যাপ্ত পরিমাণে হতো। এই ব্লাড সার্কুলেশন যখন কমে যায় তখন কি হয়, লিঙ্গ নিস্তেজ হয়ে যায়, দাঁড়া দাঁড়াতে চায় না বা শক্ত হয় না। তো এই যে এইটা এই ব্লাড সার্কুলেশন কমে যাওয়া পিছনে বিভিন্ন কারণ থেকে থাকে। সে কারণটার প্রধান যে কারণ সেটা হলো হস্তমৈথুন করা। হস্তমৈথুন ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু মাসে এক থেকে দুবার হস্তমৈথুন করলে লিঙ্গের উপর যৌন লাইফে কিন্তু অতটা প্রভাব পড়বে না। কিন্তু যখন এই হস্তমৈথুনটা অতিরিক্ত হয়ে যাবে, নেশায় পরিণত হয়ে যাবে, অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন কিন্তু লিঙ্গের যে শিরা থাকে, যে শিরার ভিতর দিয়ে রক্ত চলাচল করে, এই শিরাগুলো কি হয়, সংকুচিত হয়ে যায়, যার কারণে রক্ত চলাচল সঠিক মতো করতে পারে না, লিঙ্গ নিস্তেজ হয়ে যায়, আস্তে আস্তে প্যারালাইজড মতো হয়ে যায়। এবং অতিরিক্ত বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলে লিঙ্গের গোড়ায় অসংখ্য শিরা থাকে, বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলে লিঙ্গের আগা থাকে বালিশ কোল বালিশের উপরে এবং গোড়ায় প্রেশার পড়ে, যে কারণে লিঙ্গের যে অসংখ্য শিরা, এই শিরা কিছুটা লুজ হয়ে যায় এবং বেশি প্রেশার ক্রিয়েট করলে দু একটা চিরেও যেতে পারে, তার প্রভাব ধীরে ধীরে আসে। এবং অনেকে সমকামিতা করে থাকে, যেটা ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ, কারণ যৌন মিলন করার জন্য আল্লাহ তাআলা পুরুষ নারীকে সৃষ্টি করেছেন নির্দিষ্ট জায়গা দিয়ে, তার বাইরেই যখন হবে তখন সেটাই লিঙ্গের উপর প্রভাব, যৌন লাইফের উপর প্রভাব পড়বে। আবার অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলন, অর্থাৎ সবকিছু যৌনতা যখন অতিরিক্ত হয়ে যাবে তখন যৌন জীবনে প্রভাব পড়বে এবং লিঙ্গের শিরাগুলো সংকুচিত হয়ে যাবে, যার কারণে ব্লাড সার্কুলেশনটা সঠিক মতো হবে না, লিঙ্গ নিস্তেজ হয়ে যাবে, আস্তে আস্তে কি হয়, প্যারালাইজড মতো হয়ে যায়। এখন অনেকের প্রশ্ন হলো যে এই যে লিঙ্গ প্যারালাইজড হয়ে গেছে, এটা কি আদৌ চিকিৎসায় ঠিক হবে কিনা? পুরুষের সেক্স কখনো নষ্ট হয় না, মৃত্যুর আগ পর্যন্ত ভালো থাকে। কিছু কিছু কারণে যৌন অক্ষমতা আসে, লিঙ্গ প্যারালাইজড হয়ে যায়, এটা যৌন অক্ষমতার একটা পার্ট। এটা সঠিক চিকিৎসায় এটা পূর্বের অবস্থায় পুরোপুরি না আসলেও ঠিক হয়ে যাওয়া সম্ভব, কারণ একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমেই এটা ঠিক হবে। কি কারণে? হোমিওপ্যাথিতে লক্ষণ ভেদে চিকিৎসা দেওয়া হয়, এক একটা লক্ষণের উপর এক একটা কারণের উপরে এক একটা মেডিসিন থাকে।
কি কারণে এটা হয়েছে, কেন হয়েছে, এটা সঠিকভাবে নির্ণয় করে যদি তার উপর ওষুধ প্রয়োগ করা যায় তাহলে খুব দ্রুতই এটা রেজাল্ট চলে আসবে ইনশাআল্লাহ। এবং এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। কারণগুলো বন্ধ করতে হবে, যে কারণে এই সমস্যা হয়েছে কারণগুলো বন্ধ করে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির যে খাবারগুলো আছে প্রতিনিয়ত বাসায় রুটিন মাফিক সেগুলো খেতে হবে। দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু, ঘি, অর্গানিক নারিকেলের তেল, সিজনাল সবজি, এগুলো নিয়মিত খেতে হবে এবং একজন অভিজ্ঞ সম্পূর্ণ রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। খুব বেশি পরিমাণ ওষুধের প্রয়োজন হয় না। প্যারালাইজড হয়ে যাওয়া লিঙ্গের জন্য সীমিত কিছু ওষুধ আছে, যে ওষুধ সীমিত দিন ব্যবহার করলে ইনশাআল্লাহ পূর্বের অবস্থায় ফিরে আসবে, এমনকি তার থেকে অনেক অনেক বেশি ভালো হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।